এই যে আগুন, এই যে বিদ্রোহ, এই আনসার বিদ্রোহ ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলো এমনি এমনি হচ্ছে না, খামাখাই হচ্ছে না। কেউ না কেউ উস্কানি দিচ্ছে এবং তারা সচিবালয়েই বসে আছে। এবং তারা আজকে এই যারা নাকি আমাদের উপদেষ্টাবৃন্দ আছেন তাদেরই সহযোগী হয়ে আছেন। কারণ কি, কেউ এই সচিব, কেউ সেই সচিব, কেউ সচিব হিসেবে আছেন, সবাইকে কিন্তু আমরা চিনি। এটা একটু মাথায় রাখতে হবে। আন্দোলন 24-এর আন্দোলনকে কেউ ব্র্যান্ডিং করার চেষ্টা করবেন না। কেউ জাতিকে আপনাদের বক্তব্যের মাধ্যমে, অহংকারী বক্তব্যের মাধ্যমে, যে অহংকারকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। যিনি আজকে বক্তব্য দিয়েছেন, তাকে অনুরোধ জানাবো, আমাদের সন্তান টেলিভিশনের ক্যামেরায় দেখেন আপনি কি বলেছেন এবং এই কথাটা কি ধর্মীয়ভাবে চলে কিনা। অহংকার আল্লাহ তাআলা পছন্দ করেন না। হাসিনা অহংকার করেছিল, পতন হয়ে গেছে। অহংকারী কথাবার্তা বলতো, পতন হয়ে গেছে কিন্তু। সুতরাং এমন কথা না বলাই ভালো যে কথাবার্তা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এমন কথা না বলাই ভালো যে কথা দেশের মানুষ পছন্দ করবে না। জাতির ভিতরে দয়া করে আপনার বিভক্তি আনবেন না। আমার এটাই হলো কথা। এত কষ্টের অর্জন, হাসিনার পতন, সেই কষ্টের অর্জনকে দয়া করে কয়েকজন লোকের ইশারায় কথা বলে এই বালখিল্যতা করে জাতিকে বিরক্ত করবেন না। এটা আমার সর্বশেষ অনুরোধ। আবারও বলেছি যে ওই সংবিধানটা লেখা হয়েছিল ৭১-এর 30 লক্ষ 3 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে লেখা সংবিধান। আমাদের গায়ে খুব লাগে। এই সংবিধানে গত স্বাধীনতার পর থেকে পর্যন্ত সংবিধানে চলে আসছে। যারা এই সংবিধানকে যারা মিসইউজ করেছে, যারা অপব্যবহার করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আরে ভাই, মাথায় ব্যথা হলে কি মাথা কেটে ফেলতে হয়? মাথার ব্যথা হলে মাথা কেটে ফেলতে হয় না, ওষুধ খেতে হয়। সুতরাং যারা করেছে অপব্যবহার, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যেটা করা দরকার সেটা করেন। আমরা তো আছি সঙ্গে। জীবন তো বলছি ভাই, কথাবার্তাগুলো একটু সাজায় গুছিয়ে লিখেন, নাহলে কিন্তু খবর আছে আবার আমার। তো এই আমাদের এই সালাম বলেছে ছোট ভাই, আবার কে জানি আরেকদিন বলেছে আমাদের সাংবাদিকদের সঙ্গে যে আমাদের রিলেশনটা, এই রিলেশনের কথা। তো সাংবাদিকরা ভাই, যখন কোনো সাংবাদিক, আপনার তো মনে আছে আমি ওয়ানের মেনে গ্রেপ্তার হয়েছিলাম না, কেন গ্রেপ্তার হয়েছেন জানেন? এটা অজানা আপনাদের, এটা হেডলাইন দেওয়া দরকার নাই, কোনো জায়গায় ভিতরে লিখে দিন আমার কথাগুলো বাস্তব। আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, আমাকে যখন নাকি আমি অ্যারেস্ট করে নিয়ে গেল তো না, আমি অ্যারেস্ট, আমাকে সারেন্ডার করতে বলা হলো, আমি করি নাই। আমি বললাম যে ঠিক আছে, আমি দুদকে আমার এই করবো, আত্মসমর্পণ করবো। দুদকে গিয়ে আমি আমার সংবাদ কি বলে সম্পদ বিবরণী জমা দিলাম। তখন গিয়ে দেখি ওখানে অনেক সাংবাদিক, মির্জা আব্বাস গ্রেপ্তার হবে, কত মজার সংবাদ, সুতরাং ছাপতে হবে। আমি নামগুলো বলবো না, এখানে অনেকেই আছেন। এবং প্রত্যেকটা সংবাদপত্রের মালিক ছিল ভূমিদস্যু। I am sorry to say, প্রত্যেকটা আমি বলে দিতে পারি, বাই নেম বলতে পারি, এবং প্রত্যেকেই আমার দ্বারা আক্রান্ত। আমি সবাইকে ধরেছিলাম, আমি একটা নাম বলতে পারি, আমি সবাইকে ধরেছিলাম, আটকে দিয়েছিলাম। ফলে সমস্ত সাংবাদিকরা আমার বিরুদ্ধে লিখতে শুরু করলো, এমন লেখা লিখলো, ওয়ান সময় সবাই ভাবলো খাইছে মির্জা আব্বাস কি জানি কত টাকার মালিক, 20,000 কোটি টাকার খুঁজে তারা বেরিয়ে গেল। আমার কাছে 20,000 কোটি টাকা আছে, টাকা বেরিয়ে গেল, তারা তার পেল না। এতে আমার বন্ধুকে অত্যাচার করলো, সে মারাই গেল। যাই হোক, আমি যেটা বলছিলাম, তো সংবাদপত্রের ভাইদেরকে বলবো যে এই সমস্ত জায়গাগুলোতে সাবধান থাকবেন। একজন লোকের চরিত্র হনন না করাই ভালো, যাতে একজন লোকের যেটা মজদুর কথা বলছি যে আমাদের পরিবার পরিজন আছে, আমার একটা সংবাদ দেবেন না, দিলে যাতে আমরা আমাদের নিজে বিব্রত হই ভালো কথা, কিন্তু পরিবার বিব্রত হবে এমন সংবাদ না দেওয়াই ভালো। ওই প্লটের কথা বললেন না, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান প্রথম কালশীতে প্লট দেয়। ওই সময় গিয়াস কামাল চৌধুরী ছিল আপনাদের সাংবাদিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, ওনার রিকোয়েস্টটা দেয় এবং আমি তখন সম্ভবত কমিশনার ছিলাম, আমিও গেছিলাম জায়গাটাতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সঙ্গে ওখানে।